বাংলাদেশের চরমোনাই পীর উভয়ে লিখেছেন যে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। পীরের কাছে মুরিদ হওয়া বলুন ফরজ। আচ্ছা, এখন যদি কোনো কিছুকে আব্দুর রহমান আমি ফরজ বলে দিই, এর পেছনে দলিল লাগবে, লাগবে না ভাই? দলিল অট্ট অকাট্য গ্রহণযোগ্য দলিল ছাড়া কোনো কিছুকে আমি ফরজ বলতে পারবো পারবো না। তো চরমোনাই পীর লিখেছেন যে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ, এই হেডলাইন দিয়ে তাওহীদের মূল শিক্ষাতে হেডলাইন দিয়ে ওই কথাটার বিরোধিতা করেছেন, জবাব দিয়েছেন। আপনি বলবেন খানকা পীরের কথা তুলে ধরলেন কেন? এটা গুরুত্বপূর্ণ কথা আছে। তো তিনি বলছেন যে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ কেন? এবার কেন? বলছে কোন মানুষ যদি অঢেল গুনাহ করে, অনেক গুনাহ করে, গুনাহ করার পর এই গুনাহগার লোকটা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, ইস্তেগফার করে, তো আল্লাহ তাকে ক্ষমা করবে না। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলুন, ক্ষমা করবে না। কেন ক্ষমা হবে না? তাহলে কি করে ক্ষমা হবে? বলছে এই গুনাহগার লোকটা তখন একটা যোগ্য পীরের কাছে যে মুরিদ হবে, এই গুনাহগার ব্যক্তি তার পীর সাহেবকে তার গোনার কথা কাকুতি বিনীত করিয়া বলিবেন, পীর সাহেব তার মুরিদের লাগিয়া আল্লাহর কাছে কাকুতি বিনীত করিয়া বলিবেন, তাহলে আল্লাহ ক্ষমা করবেন, নচেত ক্ষমা হবে না। আরেকবার বলুন নাউজুবিল্লাহ। মানে বুঝতে পারলেন কিছু? তার মানে কিছু বুঝতে পারলেন? তার মানে বলতে চাইছে তুমি যদি আল্লাহকে বলতে যাও আরেকজনাকে ভাড়া করতে হবে। কি করতে হবে এটা বলুন না রে বাবা, ভাড়া করতে হবে। শোনেন, আমি আব্দুর রহমান আপনাকে বলে যে আমি ছোট মানুষ আপনাকে বলি, এই কথাটা আপনি মাথায় নিয়ে যাবেন আজকের আলোচনা থেকে। কেউ যদি বলে যে আল্লাহর কাছে চাইতে গেলে মাধ্যম লাগবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে গেলে মাধ্যম লাগবে, তাকে এক কথাই জবাব দিয়ে দিবেন, যে আল্লাহর কাছে চাইতে গেলে আরেকজনাকে ভাড়া করতে হয় সেই আল্লাহকে আমরা মানি না। কথা হ্যাঁ কিনা বলুন? কথা হ্যাঁ কিনা বলুন? যে আল্লাহর কাছে চাইতে গেলে আরেকজনাকে ভাড়া করতে হবে, ওই রকম আল্লাহকে অন্তত আমি আব্দুর রহমান মানি না। আমি সে আল্লাহকে মানি যে আল্লাহর কাছে গরিবও চাইতে পারে, ধনীও চাইতে পারে, এতিমও চাইতে পারে, মিসকিনও চাইতে পারে, সেরকম আল্লাহকে আমরা মানি। কথা হ্যাঁ কিনা জুড়ে বলুন। আর তুমি বলছো আল্লাহর কাছে ওই পীর সাহেব চাইতে পারবো না, আমি চাইতে পারবো না, তাহলে ওই রকম আল্লাহকে চিনি না, তার মানে আল্লাহ পক্ষপাতিত্ব করছে, তাই কিনা? ছি ছি ছি। বলছে জি না, ক্ষমা নিতে গেলে পীর সাহেবের মুরিদ হতে হবে, পীর সাহেব আল্লাহকে বলবে, না হলে হবে না। কোরআনে বলেছেন আল্লাহ তুবু ইলাল্লাহ নাসুহা। হে পৃথিবীর লোক, পিপলা সাবধানের লোক, করণ দিঘির মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাহরিমের ভিতরে বলেছেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার করো, ইখলাসের সঙ্গে তোমরা তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ তোমাদের জীবনের গুনাহকে ক্ষমা করবেন। তাহলে আল্লাহ আপনাকে তওবা করার কথা বলছেন। হযরতে আগার মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্ব নবী বলেছেন, হে আদমের ছেলে মেয়েরা, ওরে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, আমার অন্তরে মরীচিকা পড়ে। নবীজি বলেছেন, যার কারণে আমি প্রতিদিন একশো বার করে ইস্তেগফার করে, আমি নবীজি প্রতিদিন সত্তরের বেশি একশো বার করে ইস্তেগফার করে, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো। তাহলে যে নবীর ব্যাপারে সহিহ বুখারীতে কিতাবুন নিকাহ প্রথম হাদিসে পাওয়া যায়, নবীজির ব্যাপারে বলা হয়েছে, ক্বালা কদ গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মা তাআখারা। নবীর আগের পাপ, পরের পাপ, ছোট পাপ, বড় পাপ, সব গুনাহকে আল্লাহ অ্যাডভান্স ক্ষমা করে দিয়েছিলেন। তাহলে যে নবীর কোনো গুনাহ ছিল না, সে নবী যদি সত্তর বার ক্ষমা চাইতে পারে, সেই নবী যদি দিনে একশো বার করে ক্ষমা চাইতে পারে, তওবা করতে পারে, তাহলে একবার আপনারা বলুন, আমাদের তওবা করার দরকার আছে কি না? নবীজির পাপ ক্ষমা হয়ে গেছে, অথচ তিনি একশো বার করে ইস্তেগফার করছেন, তওবা করছেন। আর আমাদের পাপ আছে না নাই? যদি লিখতে শুরু করেন, কলমের কালি শেষ, খাতা শেষ, কিন্তু আমাদের পাপ শেষ হবে না। ঠিক কিনা জোরে বলুন? আমরা এত পাপ করি, তাহলে আমরা আমরা কেন এত উদাসীন? আমরা কেন আল্লাহর কাছে ক্ষমা চাই না? আমরা কেন ইস্তিগফার করি না? আমরা কেন তওবা করি না? বাপজি আমার, বোঝার চেষ্টা করতে হবে। প্রতিটি মানুষ আমরা ভুলের ঊর্ধ্বে কেউ নয়।